তেলাপিয়া এবং কি মাগুর মাছের যদি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে এই যে মাগুর মাছ, দেশি হলুদ মাগুর মাছ, এই মাছের দাম বেশি পাওয়া যায়। অন্যদিকে তেলাপিয়ার সাথে যখন মিশ্র চাষ করবেন সেক্ষেত্রে এই মাগুর মাছের উৎপাদন খরচ একেবারে নাই বললেই চলে, অর্থাৎ প্রায় একেবারে কম খরচে বা বিনা খরচেই এই মাগুর মাছ উৎপাদন হয়ে যাবে। যার কারণে অনেক খামারি ভাই আছেন যারা কি করে থাকেন, তেলাপিয়ার সাথে কিন্তু মাগুর মাছের মিশ্র চাষ করে থাকেন। এখন আপনি বলবেন যে ভাই মাগুর মাছ কি রাক্ষসী মাছ বা মাগুর মাছ কি অন্য মাছটা খেয়ে ফেলবে? এখানে দেখেন একদম হলুদ যে দেশি মাগুরটা সেটা আমরা যদি চাষ করবো সেক্ষেত্রে এই মাগুর কোনোভাবেই রাক্ষসী মাছ নয়, এরা কোনো মাছের ক্ষতি করে না এবং এরা খুব শান্তশিষ্ট স্বভাবের মাছ। যার কারণে আপনি তেলাপিয়া এবং মাগুর মাছের মিশ্র চাষ করবেন, একই পুকুরে আপনি দুইটা ফসল উৎপাদন করবেন, কোনো ধরনের চাপ নিতে হবে না, কোনো ধরনের ঝুঁকি নিতে হবে না, সুস্থ সবলভাবে মাছ চাষ করতে পারবেন। এবং কি এমনও বলা হয় যারা তেলাপিয়ার পুকুরে বা যে কোনো পুকুরে মাগুর মাছ চাষ করে থাকেন সেক্ষেত্রে এই যে মিশ্র চাষে মাগুর দিলে সুবিধা পাওয়া যায় কি, আপনার পুকুরে তলদেশের পরিবেশটা ভালো থাকে, কারণ কি মাগুর মাছ তলদেশে থাকে এবং কি মাগুর মাছ যে কোনো খাবার খায়, যার কারণে দেখা যাচ্ছে কি পুকুরের পরিবেশ ভালো থাকতেছে, পুকুরের তলদেশে প্লাঙ্কটনে ব্লুম হইতেছে না, প্লাঙ্কটন নিচে পচার আগে সেগুলো খেয়ে ফেলতেছে এই যে দেশি মাগুর। যার কারণে অনেক খামার ভাই কি করে থাকেন, তেলাপিয়ার সাথে কিন্তু মাগুর মাছ চাষ করে থাকেন। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি ভাই আছেন যারা কি করে থাকেন, এই তেলাপিয়ার সাথে মাগুর মাছ চাষ করে থাকেন। এখন আমরা জানবো এই মাগুর মাছ তেলাপিয়ার সাথে চাষ করলে কিভাবে চাষ করতে হয়, চাষ পদ্ধতি কি হবে এবং কি কি গণতে মাছ চাষ করতে হয়, কোন খাবার দিতে হবে, একটু যেটা আমরা জানার চেষ্টা করবো। দেখেন তেলাপিয়ার সাথে যখন মাগুর মাছের মিশ্র চাষ করবেন সেক্ষেত্রে পুকুরের আয়তন কমপক্ষে 33% হইতে হবে, অর্থাৎ আপনি 33% থেকে 40% জায়গাতে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন। যেহেতু বাণিজ্যিক আকারে আমরা তেলাপিয়া চাষ করবো সেই ক্ষেত্রে 10% 5% জায়গাতে তেলাপিয়া চাষ না করাটাই উচিত। তবে যদি পারিবারিক চাহিদা মেটানোর জন্য আপনি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে 5% 10% জায়গাতেও তেলাপিয়া চাষ করতে পারবেন। তবে বাণিজ্যিক উদ্দেশ্যে যদি আমরা চাষ করবো সেক্ষেত্রে অবশ্যই 33% উপরে জায়গা হইতে হবে, 1 একর 2 একর হলেও কোনো সমস্যা নাই। এখন কথা হলো যে এই যে তেলাপিয়ার পুকুরে আমরা কি দেবো, মাগুর মাছ দেবো, সেক্ষেত্রে আমরা চাইলে কিন্তু কি করতে পারবো, তেলাপিয়ার সাথে মাগুর মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কমপক্ষে 30 বা 40% জায়গা এটা সর্বনিম্ন হইতে হবে। Offer offer offer. আপনার পোনার পরিমাণ যদি 8,000 পিস থেকে 99,000 পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম 1 টাকা 40 পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি 1 লক্ষ পিস পোনাতে 10,000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনার দাম হবে তখন 1,30,000 টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এখন আসেন পুকুরের গভীরতা কতটুকু হইতে হবে। দেখেন তেলাপিয়া চাষ করেন আর মাগুর মাছ চাষ করেন আর যেই মাছ চাষ করেন না কেন গভীরতা কমপক্ষে 4 ফিট হইতে হবে। 4 ফিট গভীর হলে সেক্ষেত্রে আপনি চাষ করতে পারবেন। এখন কথা হলো আপনার পুকুরের গভীরতা যদি 8 ফিট 9 ফিট হয় সেক্ষেত্রে আপনি কিন্তু তেলাপিয়ার সাথে মাগুর মাছের মিশ্র চাষ করতে পারবেন। এবং কি সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটা কি, মাগুর মাছের যদি অক্সিজেন দরকার হয় সেক্ষেত্রে এরা কি করে বাতাস থেকে অক্সিজেন নিতে পারে, অর্থাৎ পুকুরের তলদেশ থেকে উপরে দেশে চলে আসে এরা কি করে বাতাস থেকে টাবুর দিয়ে অক্সিজেন নিয়ে যায়, যার কারণে মাগুর মাছ আপনি একটু গভীর জলাশয়েও চাষ করতে পারবেন। এরপর আসেন যে কত কেজি মাছ উৎপাদন করা যায়। প্রতি শতাংশ জায়গাতে আপনি তেলাপিয়া উৎপাদন করতে পারবেন 70 থেকে 75 কেজি বা সর্বোচ্চ 80 কেজি। অন্যদিকে মাগুর উৎপাদন হবে প্রতি শতাংশ জায়গা থেকে 5 থেকে 10 কেজি। কারণ কি মাগুর মাছটা আমরা কি করবো 7 থেকে 8 মাস পরে উৎপাদন করে বিক্রি করবো। তাহলে আপনি বলতে পারেন ভাই তেলাপিয়ার সাথে চাষ করতে, সেই ক্ষেত্রে তেলাপিয়া আমরা 4 মাসে বিক্রি করে ফেলি। হ্যাঁ, আপনি 4 মাস পরে বিক্রি করে দিয়ে আবার নতুন করে ওই পুকুরে তেলাপিয়া ছাড়েন, মাগুর মাছ থেকেই যাবে। কারণ কি মাগুর মাছ পুকুরে তলদেশে থাকে, আমরা পুকুর সেচ দিয়ে মাগুর মাছ ধরে বিক্রি করবো। এই জন্য আমরা কি করবো, তেলাপিয়ার সাথে মাগুর মাছ যখন চাষ করবো সেক্ষেত্রে আমরা চাইলে ইজিলি উৎপাদন করতে পারবো আর উৎপাদনটা বাড়বে। অন্যদিকে কি হবে, মাগুর মাছ যেহেতু হাই ভ্যালু মাছ, দাম যেহেতু বেশি পাওয়া যায়, সেক্ষেত্রে তেলাপিয়ার সাথে চাষ করলে খুব ভালো একটা আপনি ফলাফল পাবেন। আপনি ধরেন 5 কেজি মাছও যদি উৎপাদন করতে পারেন সেক্ষেত্রে 400 টাকা কেজির নিচে মাগুর মাছ বিক্রি হয় না। তার মানে কি 2000 টাকার মাগুর মাছ আপনি এক্সট্রা উৎপাদন করতে পারতেছেন তেলাপিয়ার সাথে চাষ করার কারণে। আপনার এখানে খরচ যদি বলেন সেক্ষেত্রে খরচের ক্ষেত্রে পোনার দাম যা আছে সেটাই, এরপরে যে খরচটা হয় সেটা খুব সামান্য একটা খরচ, হয়তো মাসিক পরিচর্যা করতেছেন আর তেলাপিয়ার সাথে কিছু খাবার হয়তো এক্সট্রা যোগ হইতেছে, এটা দিয়ে আপনার ওইটা উৎপাদন হয়ে যাবে। অর্থাৎ মাগুর মাছ যখন তেলাপিয়ার সাথে চাষ করতেছেন সেক্ষেত্রে খরচ নাই বললেই চলে। এরপর আসেন যে শতাংশ ঘনত্ব আমরা কি দেবো। প্রতি শতাংশ জায়গা থেকে যদি আমরা 70 কেজি তেলাপিয়া উৎপাদন করতে যাইতেছি সেক্ষেত্রে শতাংশে 250 পিস তেলাপিয়া দিব আমরা, আর মাগুর মাছ দিব মোটামুটিভাবে 70 থেকে 80 পিস, সর্বোচ্চ আমরা 100 পিস দিতে পারি, তবে 70 থেকে 80 পিস দেওয়াটাই সবচেয়ে ভালো। এরপর আসেন যে পোনার সাইজ কি হবে। পোনার সাইজ আমরা মাগুর মাছ সরাসরি চাষে দিতে পারবো, আমরা মাগুর মাছ যে কোনো সাইজ নিয়ে চাষে দিতে পারবো, কোনো সমস্যা নাই। 1 ইঞ্চি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের মাগুর হলেও এনাফ, আমরা মাগুর মাছ চাষে দিয়ে দেবো। কিন্তু তেলাপের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা নার্সারি করবো। তেলাপের পোনা আমরা 28 দিন বয়সে পোনা সংগ্রহ করছি, এগুলো মনোসেক্স তেলাপের পোনা, হাইব্রিড জাতের তেলাপের পোনা, এগুলো আমরা সংগ্রহ করলাম। সেটা সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া হইতে পারে বা যে কোনো তেলাপিয়া হইতে পারে, আপনি সংগ্রহ করলেন, সেগুলো অবশ্যই অবশ্যই ভালো জাতের তেলাপিয়া সংগ্রহ করছেন। 1 মাস আপনি নার্সারি করেন, নার্সারি করার পরে মাছগুলো যখন 30টা 40টা কেজি চলে আসবে তখন আপনি চাষে দিবেন। চাষের পুকুরে আপনি কি করবেন, মাগুর মাছ এই তেলাপিয়ার সাথে দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আশা করা যায় ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। এরপর খাদ্য কি দিবেন, খাবার হিসেবে আপনি তেলাপিয়াকে যে খাবার দিচ্ছেন সেই খাবার দিয়ে হয়ে যাবে। তবে শুরুর দিকে যেহেতু মাগুর মাছ রাতের বেলা খাবার খেতে পছন্দ করে, সেক্ষেত্রে আপনি কি করবেন, শুরুর দিকে একটু রাতের বেলা খাবার দেওয়ার চেষ্টা করবেন, এই খরচটা আপনার যোগ হবে মূলত। অর্থাৎ মাগুর মাছ শুরুর দিকে রাতের দিকে খাইতে পছন্দ করে, সেক্ষেত্রে আপনি এদের জন্য রাতে একটু খাবার দিবেন, আর তাছাড়া পরবর্তী সময় এদের জন্য আর বাড়তি কোনো খাবার দিতে হবে না। এই খাবারটা কতদিন দিতে হবে, এই খাবারটা আপনি মোটামুটিভাবে 1 থেকে 1.5 মাস রাতের বেলা অল্প অল্প করে কিছু খাবার দিবেন। এতে করে দেখবেন কি মাগুর মাছের রেজাল্টটা খুব দ্রুত আসতেছে। আর মাগুর মাছ ছোট অবস্থায় কিন্তু খুব ফাস্ট গ্রোথ আসে, তো আপনি এই অবস্থায় আপনি অল্প অল্প খাবার দিলে দেখবেন যে খুব দ্রুত রেজাল্ট পাইতেছেন। কত মাসে বিক্রি করতে পারবেন? মাগুর মাছ আমরা 7 মাসে বিক্রি করবো, কারণ কি মাগুর মাছের যে কালার, অরিজিনাল যে হলুদ কালার মাগুর হইতে সেটা সময় লাগে মোটামুটি 7 থেকে 8 মাস। এই 7 থেকে 8 মাস আমাদের মাগুর মাছের চাষের ক্ষেত্রে সময় দিতে হবে। আর তেলাপিয়া আমরা তো 4 মাস পরে বিক্রি করে দিব, আশা করি বুঝতে পারছেন। তো একই পুকুরে আমরা তেলাপিয়া যখন আরেকবার চাষে দিলাম, ওই তেলাপিয়ার সাথে মাগুর মাছ উঠে যাবে, দুইটা মাছ একসাথে বিক্রি করে দিয়ে ইনশাআল্লাহ আমরা দেখা যাবে পুকুরটা সেচ দিয়ে নতুন বছরের জন্য আবার রেডি হতে পারবো। এইভাবে অনেক খামারে কিন্তু চাষ করতেছেন, আপনিও কিন্তু চাষ করে দেখতে পারেন। কারণ কি এই যে রোগ ব্যাধি কমায় দিবে, লাভের পার্সেন্টেজ বাড়াই দিবে, এবং কি দেখবেন কি আপনার পুকুরে পানির কালার সবুজ থাকবে, পানি যে কালার মনিটরিং করা এর জন্য তেমন একটা প্যারা নিতে হবে না, এবং কি আপনি দেখবেন কি আপনি ভালো একটা লাভ করতে পারতেছেন।